হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যারা জিমেইল অ্যাকাউন্ট ইউজ করি, অনেক সময় কী হয়, আমাদের জিমেইল অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি আমরা ভুলে যাই এবং পরবর্তী যখন আমাদের জিমেইল অ্যাকাউন্টটা অন্য কোনো জায়গায় লগ ইন করতে হয় তখন আমাদের পাসওয়ার্ডটা প্রয়োজন পড়ে, কিন্তু আমরা পাসওয়ার্ডটা ভুলে থাকার কারণে আর আর আমাদের জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন করতে পারি না। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টে ভুলে যাওয়া পাসওয়ার্ড আপনার ফোন থেকে বের করতে পারবেন, আর যদি বের করতে না পারেন তাহলে আপনি কীভাবে আপনার ফোন থেকে আপনার জিমেইল অ্যাকাউন্টে পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন খুব ইজি ওয়েতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক।
অলরাইট, তো আমি আপনাদেরকে তিনটা স্টেপ দেখাবো যে কিভাবে আপনারা আপনার ফোন থেকে আপনাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা রিকভারি করতে পারবেন। তো ফার্স্ট স্টেপে আমি আপনাকে দেখাবো যে কিভাবে আপনি আপনার ফোন থেকে আপনার পাসওয়ার্ডটা পেতে পারেন। তার জন্য আপনি জাস্ট কি করবেন, এখান থেকে আপনার সেটিংস অ্যাপসে চলে যাবেন। সেটিংস আসার পর সিম্পলি আপনি এখান থেকে জাস্ট কি করবেন, গুগল যে একটা অপশন রয়েছে জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। আপনি যদি অপশনটা খুঁজে না পান তাহলে জাস্ট সার্চ বারে ক্লিক করে এখান থেকে সার্চ করলে কিন্তু গুগল অপশনটা চলে আসবে। তারপর আপনি জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে যদি এরকম কিছু ইন্টারফেস আসে তাহলে জাস্ট আপনি এখান থেকে কি করবেন, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন অল সার্ভিস, জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনি জাস্ট কি করবেন, এখান থেকে যে auto fill with Google just এই অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি জাস্ট কি করবেন, এই যেখানে একটা অপশন দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। আপনি যদি কখন আপনার এই ফোনে আপনার যে জিমেইলের পাসওয়ার্ড রিকভারি করতেছেন সেই জিমেইলটা যদি লগ ইন করা থাকে বা এই ফোন থেকে যদি আপনি কোনো সময় পাসওয়ার্ড চেঞ্জ করে থাকেন তাহলে কিন্তু আপনি সেই পাসওয়ার্ডটা এখান থেকে পেতে পারেন। তো আপনি জাস্ট কি করতে হবে, এখান থেকে জিমেইল যে একটা অপশন পাবেন, জিমেইল অপশনে ক্লিক করলে আপনার ফোনে স্ক্রিন লক যাবে, সেই স্ক্রিন লকের উপরে আপনার ফোনের যে লকটা রয়েছে সেই লকটা দিয়ে দিলে কিন্তু আপনার নাম্বার পাসওয়ার্ড সহ কিন্তু এখানে শো করবে। এখান থেকে কিন্তু আপনি খুব ইজি ভাবে আপনার জিমেইলের পাসওয়ার্ডটা পেতে পারেন। তো সেকেন্ড আরেকটা অপশন হচ্ছে যে আপনার ফোনে যদি আপনি যেই জিমেইলের পাসওয়ার্ডটা রিকভারি করছেন সেই জিমেইলটা যদি লগ ইন থাকে তাহলে জাস্ট আপনি কি করবেন, এখান থেকে আপনার জিমেইল অপশনে চলে যাবেন। জিমেইল আসার পর সিম্পলি আপনি যে কাজটি করবেন, এখান থেকে উপরে অ্যাকাউন্ট অপশনে একটা ক্লিক করবেন। তো আপনি যে জিমেইল পাসওয়ার্ড রিকভারি করবেন সেই জিমেইলটা যদি লগ ইন করা থাকে তাহলে জাস্ট আপনি এখান থেকে manage your Google account just এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি জাস্ট কি করবেন, এখান থেকে যার একটা অপশন দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড, জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে আমাদেরকে একটা নতুন ইন্টারফেসে নিয়ে এসেছে এবং এখানে বলছে যে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, মানে আপনি আপনার জিমেলটা যদি লগ ইন করা থাকা অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনি আপনার খুব ইজিলি ভাবে এখান থেকে নিউ পাসওয়ার্ড দিয়ে আপনার একটা নতুন পাসওয়ার্ড তৈরি করতে পারবেন এবং পরবর্তীতে এই জিমেলটা ইউজ করতে পারবেন। এখানে নিউ পাসওয়ার্ডের জায়গায় আপনার যে নতুন পাসওয়ার্ড দিতেছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে কনফার্ম নিউ পাসওয়ার্ডের জায়গায় আবার একই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন সঠিকভাবে। তারপর তারপর আপনি কি করবেন, এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা সাথে সাথেই চেঞ্জ হয়ে যাবে। তো এই ছিল সেকেন্ড স্টেপ। আরেকটা স্টেপ হচ্ছে আপনার ফোনে যদি কখনো আপনার জিমেলটা লগ ইন করেননি বা আপনি নতুন ফোনে আপনার জিমেলটি লগ ইন করতে চাচ্ছেন কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টে পাসওয়ার্ডটা ভুলে গেছেন, সেই ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি জাস্ট কি করবেন, আপনার ফোনের সেটিংস অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর নিচে দিকে স্ক্রল করবেন, তারপর এখানে একটা অপশন দিয়ে পারবেন অ্যাকাউন্ট এন্ড ব্যাকআপ, এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি যে কাজটি করবেন, এখান থেকে ম্যানেজ অ্যাকাউন্ট জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে দিকে স্ক্রল করবেন, তারপর এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট এই অপশনে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পর এবার আপনি জাস্ট যে কাজটি করবেন, এখান থেকে গুগল এই অপশনটা একটা ক্লিক করবেন। তারপর আপনি জাস্ট কি করবেন, এখান থেকে ইউজ পাসওয়ার্ডে ক্লিক করে আপনার ফোনে স্ক্রিন লকটা এখান থেকে দিয়ে দিবেন। তো তারপর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি জাস্ট কি করবেন, এই যেখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ইমেল অর ফোন, এই জায়গায় আপনি যেই জিমেলের পাসওয়ার্ডটা রিকভারি করতে চাচ্ছেন সেই জিমেলের অ্যাড্রেসটা আপনাকে এখানে দিয়ে দেবে, ফুল অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দিবেন। তো অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে আপনি জাস্ট কি করবেন, এই যেখানে একটা অপশন দেখতে পাচ্ছেন নেক্সট, জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনাদেরকে আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে বলছে যে এন্টার your password. তো যেহেতু আপনি পাসওয়ার্ডটা ভুলে গেছেন সেহেতু আপনি এখানে পাসওয়ার্ডটা দিতে পারবেন না। তো পাসওয়ার্ডটা যদি আপনি ভুলে যান সেক্ষেত্রে আপনি জাস্ট কি করবেন, এই যেখানে একটা অপশন দেখতে পারবেন ট্রাই অ্যানাদার ওয়ে, জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যেখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে ট্রাই অ্যানাদার ওয়ে, এই অপশনে আবার একটা ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে তারা বলছে যে আমার ফোনে যে স্ক্রিন লক বা ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সেটাতে চাইলে কিন্তু আমি আমার এই জিমেলের পাসওয়ার্ড রিকভারি করতে পারবো। কিন্তু যেহেতু আমার আমার এই ফোনে পূর্বে আমি এই জিমেলটা লগ ইন করেছিলাম তাই আমাকে এই সুবিধাটা দিচ্ছে। আমি আপনি যদি নতুন কোনো ফোনে আপনার জিমেলটা লগ ইন করতে চান তাহলে কিন্তু আপনাকে এরকম ইন্টারফেস শো করবে না। সেহেতু আপনাকে কি করতে হবে, এখান থেকে জাস্ট ট্রাই অ্যানাদার এই অপশনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ভেরিফিকেশন সিস্টেম একটা ইন্টারফেস নিয়ে এসেছে। আপনি আপনার জিমেলে যেই ফোন নাম্বারটা অ্যাড করেছিলেন সেই ফোন নাম্বারগুলো কিন্তু এখানে শো করবে। যেহেতু আমার এই জিমেলে দুইটা ফোন নাম্বার আমি অ্যাড করেছিলাম তাই দুইটা ফোন নাম্বার কিন্তু আমার এখানে শো করছে। এবং আপনি চেক করে নেবেন এই দুইটা নাম্বার থেকে একটা নাম্বার আপনার কিনা, যেহেতু আপনার জিমেল সেহেতু আপনার যে আপনার নাম্বারই থাকার কথা। তো আপনি জাস্ট কি করবেন, এখান থেকে আপনার নাম্বার উপর একটা ক্লিক করবেন। তো তারপর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে এবং আপনার কোডটা অটোমেটিক এখানে সেট হয়ে যাবে বা আপনাকে এখানে কোড দিতে বলবো। তো আপনি জাস্ট কি করবেন, এখানে আপনার কোডটা আপনি দিয়ে দিবেন। তো তারপর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এবার আপনি চাইলে কিন্তু এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে আপনার এই জিমেল অ্যাকাউন্টে ইউজ করতে পারেন, অথবা আপনি যদি চান যে না আমি আপনার আবার নতুন করে পাসওয়ার্ড দেবো, সেই পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে আমি লগ ইন করতে পারি যেন সব জায়গাতেই। তো তার জন্য আপনি জাস্ট কি করবেন, এখান থেকে আপডেট পাসওয়ার্ড একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যেখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ক্রিয়েট পাসওয়ার্ড আর একটা হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড। ক্রিয়েট পাসওয়ার্ড জায়গায় আপনি যে নতুন পাসওয়ার্ডটা দিবেন সেই সম্পূর্ণ পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। অবশ্যই বড় স্মল, অবশ্যই ক্যাপিটাল লেটার এবং নাম্বার এবং কিছু নিউমেরিক ওয়ার্ড দিতে হবে। এবং নিচে কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় আপনি উপরে ক্রিয়েট পাসওয়ার্ডে যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই একই পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে জাস্ট এখান থেকে সেভ পাসওয়ার্ডে ক্লিক করলে কিন্তু আপনার এই পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে এবং পরবর্তী আপনি এই পাসওয়ার্ড দিয়ে কিন্তু সকল ধরনের কাজ করতে পারবেন, আপনার জিমেল অ্যাকাউন্টও লগ ইন করতে পারবেন।
তো এই ছিল আজকের ভিডিও। এভাবেই চাইলে কিন্তু আপনার খুব ইজি ওয়েতে আপনার জিমেল অ্যাকাউন্টে পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।